আসসালামু আলাইকুম। মাছ ভুনার রেসিপি তো আপনারা প্রায়ই করেন, একবার এই রেসিপি ফলো করে মাছ ভুনা করে দেখবেন এতটাই মজার হবে যে এর গ্রেভি দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে উঠতে পারবেন। বানানোটা খুবই সোজা আর উপকরণগুলো সব ঘরোয়া হওয়াতে আপনাদের কোনো সমস্যাই হবে না। আজ Sabriyah's Kitchen থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কালিবাউস মাছ ভুনার রেসিপি। এরকম মজার মজার রেসিপি পেতে লাইক শেয়ারের সাথে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ আর সামান্য লেবুর রস দিয়ে দশ মিনিট আগে ম্যারিনেট করে রেখেছি। এখন মাছগুলোকে ভাজার জন্য একটি প্যানে তেল গরম করে নিতে হবে। তেলটি ভালো করে গরম হলে তারপরে একে একে মাছগুলো ভেজে নিতে হবে। তেল ভালো করে গরম না হলে প্যানের গায়ে মাছগুলো লেগে যেতে পারে আর লেগে গেলে প্রত্যেকটা মাছ ভেঙে যাবে। তো আমি এভাবে প্রত্যেকটা মাছ ব্রাউন কালার করে ভেজে নেব। কালিবাউস মাছ খেতেই খুবই মজার হয়। আপনারা কারা কারা কালিবাউস মাছ খেয়েছেন বা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম মজার রেসিপিগুলো আপনাদের প্রিয় মানুষগুলোর কাছে শেয়ার করবেন যাতে তারাও মজার মজার রেসিপি বানিয়ে খেতে পারে। তা আমি এভাবে প্রত্যেকটা মাছ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো রান্না করার জন্য একটি প্যান নিয়ে নিলাম আর প্যানে ভাজা মাছের সামান্য তেল দিয়ে নিলাম। সম্পূর্ণ তেল দিব না, কারণ মাছের তেল রয়েছে, তো ওই মাছের তেলগুলো আমি দিয়ে দেব। এমনিতে আপনারা এই মাছ ভুনার রেসিপিতে একটু সামান্য তেল বাড়িয়ে দিবেন, তাতে টেস্টটা খুব ভালো আসবে। তো মাছের যে তেলটা ছিল আমি সেই তেলটা দিয়ে দিয়েছি এবং হালকা নেড়েচেড়ে ওই তেলের সাথে মিক্স করে হালকা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো গলে আসলে এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে অল্প আছে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে আসলে এতে আমরা অ্যাড করে দিব আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ ও টমেটো পেস্ট। পেঁয়াজ আর টমেটো পেস্টটা দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রান্না করতে হবে। তো এতে পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা চলে যাবে। অবশ্যই আপনারা পেঁয়াজ আর টমেটো বাটাটা বা পেস্টটা দিবেন, এতে মাছ ভুনার টেস্টটা বাড়িয়ে দিবে দ্বিগুণ। অল্প আছে কিছুক্ষণ রান্না করার পর এতে অ্যাড করে দিতে হবে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, তার সাথে এক চা চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ অনুসারে মরিচের গুঁড়া। মাছ ভুনার রেসিপিতে একটু স্পাইসি হলে খুব ভালো হয়, তাই একটু ঝালটা বাড়িয়ে দেবেন। এবং এর সাথে অ্যাড করে দিলাম উঁচু করে এক চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া এবং সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এবং এতে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাগুলো। আর মশলাগুলো কষানোর জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যত ভালো করে কষানো হবে খাবারের টেস্ট তত বেশি বাড়বে। যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তো ওই পর্যায়ে মাছগুলো আলতো হাতে দিয়ে দিতে হবে। মাছগুলো আস্তে আস্তে দেওয়া হয়ে গেলে আলতো হাতে জাস্ট মাছগুলোকে হালকা নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলার ভিতরে মিক্স করে দিতে হবে। আর কাজটা অবশ্যই আলতো হাতে করতে হবে, আর তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। পর্যায়ে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো মাছগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না করে তেল ভেসে উঠবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিতে হবে। পানিটা এমনভাবে দিতে হবে যাতে মাছ অর্ধেক ডুবে থাকে আর কিছু অর্ধেক ভেসে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে মাছগুলোকে ঢেকে দিতে হবে। আপনারা একই নিয়ম ফলো করে রুই বা কাতল এই ধরনের মাছ রান্না করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। তো আমি এই পর্যায়ে দেখার সৌন্দর্যের জন্য কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এভাবে বেশ কিছুক্ষণ রান্না করার পর নামানোর কিছুক্ষণ আগে সামান্য পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, সুন্দর একটি ফ্লেভার আসবে। তো এই পর্যায়ে ধনিয়া দেওয়ার পরে কিছুক্ষণ ভালো করে বলক তুলে নিতে হবে। বেশ কিছুক্ষণ বলক তুললে তারপর নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নেওয়ার পরের লুকটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই লোভনীয় লাগছে দেখতে। তো এভাবেই তৈরি হয়ে গেল আমার কালিবাউস মাছ ভুনার রেসিপিটি। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, স্বাদ মুখে লেগে থাকার মতো রেসিপি এটি। আজকের রেসিপিটি একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ফলোর পাশাপাশি শেয়ার দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আল্লাহ হাফেজ।